নমস্কার। আজ আমাদের দেশ ভারতবর্ষের স্বাধীনতা দিবস উপলক্ষে আমার নিবেদন কবিতা স্বাধীনতা, কবি শুভ দাশগুপ্ত। যারা খেতে পায় আর যারা খেতে পায় না, দুজনেই ভোটের লাইনে দাঁড়ায়। দুজনকেই দল বদলের লোকেরা খাতির করে। দুজনেরই ছবি কাগজে ওঠে। দুজনকে ভারতবাসী বলে চিনতে ভুল হয় না। দুজনের আকাশ এক, বাতাস এক, নদী এক, পাহাড় এক, ঝর্ণা এক। যারা খেতে পায় আর যারা খেতে পায় না, তাদের মধ্যে একটা ব্যবধান আছে। সেই ব্যবধানটার নাম পঞ্চাশোর্ধ্ব স্বাধীনতা। নমস্কার।